Radio Free Rohingya.
এ সংগঠনটি রোহিঙ্গা অধিকার রক্ষায় অপরিহার্য, আরসা নাকি আরএসও? 10 জুলাই, 2025, আরএফআর নিউজ।
Alaikum warahmatullahi wabarakatuh. Bangladesh government and Chief Advisor Doctor Muhammad Yunus sir, we call on Bangladesh to immediately release Abu Ammar Jununi and recognize that the path to peace and stability lies in dialogue, justice, and upholding human rights, not in oppression and unlawful detention.
RFR news. আজ, 10 জুলাই, 2025, অনেক রোহিঙ্গা কণ্ঠ জোর দিয়ে বলেছে যে আরাকান রোহিঙ্গা সালভেশন আর্মি, আরসা, রোহিঙ্গা জনগণের অধিকার রক্ষার লড়াইয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। আরসা বহু বছর ধরে নিপীড়নের বিরুদ্ধে সংগ্রাম চালিয়ে যাচ্ছে এবং আজও রাখাইন বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি, এএ এর সাথে সরাসরি সংঘর্ষসহ প্রতিরোধ চালিয়ে যাচ্ছে। বিদেশে বসে যারা রোহিঙ্গা অধিকার নিয়ে কাজ করছে, তাদের থেকে আলাদা হয়ে আরসা এখনও আরাকান, আরাকান রাজ্য এর মাটিতে সক্রিয় রয়েছে, যেখানে তাদের সদস্যরা এই উদ্দেশ্যের জন্য জীবন উৎসর্গ করেছে এবং রক্ত দিয়েছে। অনেকের মতে, আরসা একটি অপরিহার্য শক্তি, যারা মাতৃভূমির সঙ্গে গভীরভাবে সংযুক্ত এবং কঠিন চ্যালেঞ্জ সত্ত্বেও সেই ভূমিকে ছেড়ে যায়। রোহিঙ্গা সমর্থকরা যুক্তি দেন যে আরাকানের ভেতরে এই অবিচল উপস্থিতি আরসাকে অন্যদের থেকে আলাদা করে এবং রোহিঙ্গা ন্যায়বিচার ও মর্যাদার সংগ্রামে অপরিহার্য করে তোলে। আরএফআর নিউজ পরিস্থিতি পর্যবেক্ষণ করবে এবং আরও তথ্য পাওয়া গেলে আপডেট প্রদান করবে।